আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি। বন্ধুরা, এখন কথা বলবো দরদ ছবির মানে একটা পোস্টার মানে ভাইরাল হয়েছে, বলতে পারেন লিক হয়েছে বা তারা তো ইচ্ছাকৃতভাবেই ছাড়ছে। আসলে এটা কতদূর কি ভালো হইলো না হইলো সে বিষয়ে কথা বলবো। তবে পোস্টারটা আমার কাছে মানে অনেক অনেক সুন্দর হয়েছে, মানে ভালো ভালো লাগছে, যেহেতু এটা সাইকোপ্যাথিক ছবি। মানে এখানে মানে পোস্টারে শাকিব খানের ভিতরে একটা চোখে মুখে বোঝায় একটা ভয়ের একটা ছাপ। এই ছবিতে তার নায়িকা হয়েছে যে ইয়া সোনাল চৌহান, বলিউডের নায়িকা। তাকে সে মানে জড়াই ধরে রাখছে, মানে ঢেকে রাখছে যাতে সেও সেও যাতে ভয় না পায়। মানে এইরকম একটা বিষয় মানে পরিস্থিতির ভিতরে ওখানে মানে সিচুয়েশন মানে পার করতে আছে, সেই একটা মানে পিক ভাইরাল করছে, ছেড়ে দিচ্ছে। আসলে এটা আসলে কতদূর কি ভালো হইলো না হইলো সে বিষয়ে কথা বলবো। বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। দেখেন বন্ধুরা, এই গতকালকে গত পরশু আপনার তুফান ছবির একটা পোস্টার মানে একটা একটা সিকোয়েন্সের একটা মানে পোস্টার মানে ভাইরাল হয়েছে বা লিকুইড হয়েছে। মানে এটা মানে তারা ইচ্ছাকৃতভাবেই ছাড়ছে, হয়তো তারা তাদের আপনার মনে করেন ছবি প্রমোশন বলেন বা হাইপ বাড়ানোর ক্ষেত্রে বলেন, সেই অর্থে তারা ছাড়ছে। আবার ইয়ে জঙ্গলি ছবি তারা ছাড়ছে, তারপর তারপরে নীলচক্র তারা ছাড়ছে, ঠিক না? এই আমার আমার হিসেবে তারা ছাড়ে, তারা খুব ভালো কাজ করতে আছে, কারণ তাদের ছবি কোরবানি ঈদে মুক্তি পাবে। দরদ ছবি যদি কোরবানি ঈদে মুক্তি পায় তাহলে তাহলে তারা যদি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিতে পারে যে আমরা কোরবানি ঈদে আসতেছি, সেই জন্য যদি তারা পোস্টার ছাড়ে, কোনো পিকনিক ছাড়ে, তাহলে সেটার জন্য তাদের ছবির জন্য মানে প্লাস পয়েন্ট। আর যদি কোরবানি ঈদে না আসে, কোনো ডেট না দেয়, তাহলে ওটা নিয়ে মানুষ কেন আলোচনা করবে, কেন ই করবে? আর তাহলে তো তাদের ছবির আরো ই হইতেছে, মানে হাইপ মানে আস্তে আস্তে নষ্ট করতেছে। দরদ ছবি নিয়ে কিন্তু মানুষের এমনিতেই মানে বিশাল একটা এক্সপেকটেশন আছে, কারণ দরদ হচ্ছে যে বাংলাদেশের মানে ফার্স্ট মানে প্যান ইন্ডিয়া মুভি। দরদের প্রতি মানুষের একটা আস্তে আস্তে এবং কি ভালো একটা ভালো লাগা মানে কাজ করতেছে, যেটাকে বলে ভালোবাসা, ঠিক আছে? যারা সিনেপ্রেমী যারা অবশ্যই অবশ্যই এই ছবিটা দেখবে। এবং কি ছবিটা অনেক দুর্দান্ত হয়েছে, মানে এই ছবিটা সাইকোপ্যাথিক ছবি, সাইকোপ্যাথিক ছবি দেখতে এমনি একটু ই লাগে, মানে ভালো লাগে। আর ছবিটা আশা করি অবশ্যই ভালো হবে। যদি ভালো না হইতো তাহলে কিন্তু প্যান ইন্ডিয়া বানাইতো না, সেই বিশ্বাস আমার আমার আছে এবং কি আরো অডিয়েন্সের আছে, এটা মানে সবাই বোঝে। সেই অর্থে বলবো অন্যান্য মামুন ভাই আসলে এই কাজটা আমার মনে হয় যে ভুল করছে। যদি সে যদি বলে যে হ্যাঁ আমাদের ছবি অমুক দিন ঈদের আগে রিলিজ পাবে বা ঈদের সময় রিলিজ পাবে, তাহলে পোস্টার ছাড়লে কোনো সমস্যা নেই, তাহলে ছবির জন্য ভালো। আর যদি ঈদের ছয় মাস পর মুক্তি দেবে বা তিন মাস পর মুক্তি দেবে, তাহলে অযথা এখন হাইপ ক্রিয়েট করে কোনো লাভ নেই।
ঠিক আছে, তাহলে এটা আরো শূন্যের খাতায় চলে যাবে। যখন এটা মুক্তি দেবে তার পনেরো দিন বিশ দিন বা এক মাস আগে থেকে যদি এটা হাইপ ক্রিয়েট করে তাহলে মানুষ ওইটা নিয়ে আলোচনা করবে। এখন মানুষ কোনটা আলোচনা করবে? তুফান আলোচনা করবে না দরদ আলোচনা করবে? দরদের আলোচনা হাইপ তো আগেই উঠে রয়েছে। আর এখন আর এখন যদি এরকম করে তাহলে তো মানে ছবির জন্য ক্ষতি। তাই আমি বলবো যে অনন্য মামুন ভাই, আপনি এটা কোনো কিছু যদি ই করতে চান, ছাড়তে চান বা দর্শকের মানে ই করতে চান, আনন্দ দিতে চান, সেটা দেন ভালো, কিন্তু একটা ডেট ফিক্সড করেন, তারপর গিয়ে ই করেন। মানে সত্যি কথা বলতে আপনার এই দরদের এই পোস্টারটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে এবং কি দর্শক যারা আছে সবাই কাছেই ভালো লাগবে, কারণ এটা একটা সাইকোপ্যাথিক একটা ছবি। এবং কি প্লাস আপনি এখানে যে একটা ভয়ের একটা ই দেখাইছেন, মানে শাকিব খানের, মানে সাইকো যেহেতু মানে সাইকো টাইপের, মানে সে মানে পাগল টাইপের হয়ে গেছে, মানে যে যে কোনো জিনিস হয়তো তাকে মারছে বা তার তার উপর যে কোনো একটা ঝড় বইয়ে গেছে বা তার চোখের সামনে হয়তো কাউকে মানে নির্যাতন করছে, ওইটা দেখে সে মানে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে নাই, মানে মানে ই হয়ে গেছে, বিগড়ে গেছে। পরবর্তীতে কি তার মানে মাথা শর্ট খেয়ে সে মানে এলোমেলো হয়ে যায়, মানে পাগলের মতো হয়ে যায়। সেই ওই ওই ভয়টা হয়তো ওখানে কাজ করতেছে। তার স্ত্রীকে সে মানে ধরে রাখে, তারা হয়তো একদল হয়তো গুন্ডা বাহিনী আসছে, ঠিক আছে, ভয়ঙ্কর যারা যারা মানে ক্রাইম করে হয়তো তারা আছে, হয়তো তাদের দেখিয়া বা অন্য হয়তো যে কাউকে দেখি হয়তো ভয় পাইতেছে, হয়তো তার বউ যাতে ভয় না পায় এই জন্য তার বউকে মানে আগলেই রাখছে, মানে চোখ টোক ঢাকিয়ে রাখতেছে, ঠিক আছে। আর তার চোখে মুখে একদম মনে করেন যে একদম ভয়ের একটা যে ছাপ, মানে এটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। মানে ছবিটা আসলেই মানে Shakib Khan hundred hundred percent মানে এখানে মানে দিচ্ছে, এখানে কোনো ই নেই, কথা হবে না। মানে তার মানে মানে চোখের এক্সপ্রেশন, মুখেরই এটি দেখলে মানে বোঝা যায়। তাই আমি বলবো যে এই ছবিটা আসলে ভালো একটা বাস্কেট করবে। তাই ছবিটা যদি আপনারা যদি মানুষের কাছে সত্যি পৌঁছে দিতে চান তাহলে একটা ডেট ফিক্সড করেন, তারপরে যা কিছু করার করেন, এর আগে করেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। মধ্যে একবার বলছি আবার বললাম। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের মানে সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।